বর্তমানে ফেসবুক থেকে কিন্তু গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। এখন কি কি ভুল করলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেজে আসবে না, সেই পয়েন্টগুলোই বলে দিব আজকে। একবার যদি আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা চলে আসে, তাহলে কিন্তু আপনি সব কয়টা টুলস থেকে ইনকাম করতে পারবেন। প্রতিদিন প্রায় দশটা, বিশটা, ত্রিশটা করে সেটআপ কিন্তু চলেই আসছে। কি কি ভুল করার কারণে আমাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আসছে না, বা কি কি ভুল করলে পরবর্তীতে আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবো না, সেটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। ইদানিং কিন্তু আপনারা দেখতেই পারতেছেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ফেসবুকে সবাইকেই দিচ্ছে। তার মাঝে সবথেকে ছোট ছোট যে পেজগুলা, যাদের পাঁচ হাজার ফলোয়ারেরও কমপ্লিট হয়নি এখনও, তারা কোনো লং ভিডিও আপলোড করে নাই, তাদেরই কিন্তু ইনভাইটেশনটা বেশি করে দিচ্ছে। এর মাঝে সব থেকে বেশি যে প্রশ্নটা আমার কাছে আসছে সেটা হলো, আপু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে হলে নাকি আমাদের তিরিশ হাজার ওয়াচ টাইম লাগবে, লং ভিডিও থাকতেই হবে পেজে। এই কথাগুলো সম্পূর্ণই ভুল। রিসেন্ট যে সেটআপগুলো পাচ্ছে তারা দেখবেন শুধুমাত্র অল্প ফলোয়ার, তাদের পেজে ওরকম ওয়াচ টাইমও নেই, ফেসবুক তাতেই কিন্তু তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিচ্ছে। আপনারা সবসময় মাথায় রাখবেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা হলো ইনভাইটেশন প্রোগ্রাম। ফেসবুক যখন ইনভাইট করবে তখনই আপনি এই সেটআপটা পাবেন। তবে হ্যাঁ, কিছু পেজ ওনার আছে যারা এখনও ভুলগুলো করেই যাচ্ছে, যার কারণে তারা পরবর্তীতে সেটআপটা কিন্তু পাবে না। তারা শুরু থেকেই পেজে মিউজিক দিয়েই যাচ্ছে, যেটা ইলিগাল। তাদের পেজে কোনো মিউজিকের লাইসেন্স নাই, তারা তাদের মন মতো পেজ চালাচ্ছে, যেখান থেকে পারছে সেখান থেকেই মিউজিক এনে লাগিয়ে দিচ্ছে। তবে হ্যাঁ, যদি মিউজিক লাইসেন্স থাকে তাহলে সেখান থেকে দিলে কোনো প্রবলেম হবে না। আবার মিউজিক কপিরাইট ফ্রি করেও নিতে পারেন, তাহলেও কোনো প্রবলেম হবে না। আবার আপনার পেজটা এখনও মনিটাইজেশন হয়নি, কিন্তু আপনি বিভিন্ন মানুষের লাইভ আপনার পেজে র্যান্ডমলি শেয়ার করেই যাচ্ছেন, এটাও কিন্তু অনেক বড় একটা ভুল। আপনারা অনেক সময় বিভিন্ন জায়গা থেকে মানুষের ভিডিও ডাউনলোড করে নিজের পেজে আপলোড করে দেন। ফেসবুককে কি বোকা মনে করেন নাকি আপনারা? যার ভিডিও আপনি নিচ্ছেন সে যদি আপনাকে একটা কপিরাইট স্ট্রাইক ধরিয়ে দেয়, তখন কিন্তু আপনার পেজ থেকে ইনকাম বন্ধ হয়ে যাবে। তখন সেই ইস্যুটা আপনি তুলবেন কিভাবে? তারপর অনেক সেন্সিটিভ ভিডিও থাকে যেগুলো এই মুহূর্তে ভিডিওর মাধ্যমে বলা সম্ভব হচ্ছে না, রেস্ট্রিকশনও চলে আসতে পারে। এই সকল ডিটেলস আমি আমার ক্লাসে প্লাস গ্রুপে আলোচনা করে থাকি। আপনাদের পেজে কখনোই sensitive video, sensitive comment, sensitive caption এগুলো কখনোই দিবেন না। ফেসবুক আরও অনেক কারণে রেস্ট্রিকশন দিয়ে থাকে, যেমন প্রথমেই ভিউ পাওয়ার জন্য একাধিক শেয়ার করে থাকেন, যেটা করা উচিত না। সাময়িক ভিউ পেলেও পরবর্তীতে অনেক সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি লং টাইম ফেসবুক ধরে রাখতে পারবেন না, ঝরে পড়ে যাবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন কিছু শেখানোর জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।